কৃষ্ণ, জয় শ্রীরাম। তো শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভি সদস্য হয়ে যান। তো আমাকে তিনজন ব্যক্তি কমেন্ট করেছে, সেই তিনজন ব্যক্তির প্রশ্নের উত্তর আমি দেব আপনাদের কাছে। তো অবশ্যই তিনজন ব্যক্তি আমার ভিডিও যারা যারা দেখে, তাদেরকে রোজ যারা যারা দেখে তাদের ভিডিওর যে কমেন্ট করে সেই কমেন্টগুলো আমি আপনাদের সামনে রিপিট করব। তিনজনা ব্যক্তি আছে, তো বেশি তো বলা যায় না, আমি অত লেখাপড়া জানি না, ইংরেজি জানা নেই, তো যেটুকু জানি আমি আপনাদের সামনে তিনটে প্রশ্নের উত্তর আমি দেবো। ছোটোখাটো প্রশ্ন, বেশি বড় প্রশ্ন নয়। আপনারা সুন্দর সুন্দর প্রশ্ন করবেন, আমি আপ তো অবশ্যই চলুন আমি আমার মন্দিরে ভগবানকে কিভাবে সাজিয়েছি সেটা আমি আপনাদের দেখাবো। ছোটোখাটো ভোগ লাগিয়েছি সেটাও আমি আপনাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো অবশ্যই আমরা চলুন মন্দিরে যাই, তারপরে ছোটোখাটো তিনটে প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে উপস্থিত করব। চলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আপনারা সুন্দর সুন্দর যদি কমেন্ট করেন, আমি সুন্দর সুন্দর উত্তর আমি আপনাদেরকে দেবো। যে কোনো বিষয় হোক, ধর্ম বিষয়ক যদি না জানি আমি জিজ্ঞাসা করে আমি গ্রন্থ দেখে আমি আপনাদেরকে উত্তর দেবো। তো আপনাদের সামনে আছে তিনটে প্রশ্ন। যারা এই যে প্রশ্ন যারা করেছে তারা ভিডিওতে যদি দেখেন তাহলে অত্যন্ত, তো অবশ্যই আপনারা যে প্রশ্ন তিনটে আমি আপনাদের সামনে উপস্থিত করি সেটা হলো যে, এই যে আমি খাতায় লিখে নিয়েছি আপনাদের প্রশ্নগুলো, খাতায় লিখে আমি আপনাদেরকে দেখে দেখে বলবো। প্রথমত যে লিখেছে অভিজিৎ ঘোষ, তিনি কোথা থেকে লিখেছে আমি জানি না, তিনি প্রশ্ন করেছে, উনি আমার ভিডিও মাঝে মাঝে দেখে, উনি প্রশ্ন করেছেন, প্রভু গোপালকে কি গাজরের হালুয়া সেবা দেওয়া যায়?
ভগবানকে গোপাল, যে বাড়িতে গোপালের সেবা করে, আগে জানতে হবে যে গোপাল হচ্ছেন ভগবানের বিগ্রহ। বিগ্রহ সেবা করতে গেলে কিছু নিয়মকানুন আছে। নিয়মকানুন বলতে গেলে কি, যে চারটি নিয়ম পালন করতে হবে। আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুততীরা বর্জন, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন। এইগুলো নিয়ম পালন করতে হবে। আপনাকে ষোলোমালা জপ করতে হবে, ব্রাহ্মণ দীক্ষিত হতে হবে, গুরু মহারাজের কাছে দীক্ষিত হতে হবে। যদি গুরু মহারাজ আপনাকে বলে বিগ্রহ সেবার জন্য, তবেই বিগ্রহ সেবা করতে পারবেন। তো কে এখন তো লোকের বাড়ি বাড়ি সবার বাড়িতে গোপাল সেবা হয় না। আমিও গোপাল সেবা করি, কিন্তু আমি প্রথমে করতাম, কিন্তু করতে করতে যখন দেখলাম যে ইসকনে এই এই কথাগুলো বলছে যে বিগ্রহ সেবা করা যায় না, তখন বউ বলল আপনি যখন ইসকনের সঙ্গে যুক্ত হয়েছেন আপনি একটু একটু করতে পারেন, কোনো ব্যাপার নেই। তো আমি মন্দিরে ভগবানের সেবা করি, ওই কারণে একটু ব্রাহ্মণ দীক্ষার জন্য ওর কাছে বলেছিলাম, কিন্তু এখনও হয়নি। যখন হবে আমি আপনাদেরকে জানাবো। তো উনি বলছেন যে গাজরের হালুয়া ভগবানকে দেওয়া যায় কিনা, গোপালকে অবশ্যই দেওয়া যায়। তো সুন্দর করে আমরা যদি গোপালকে গাজরের হালুয়া তৈরি করি, সেই তৈরি করে আমি যদি ভগবানকে নিবেদন করি, অত্যন্ত ভগবান খুশি হবে, বুঝতে পারছেন? তো প্রথমে আপনাদেরকে জানতে হবে যে যে গোপালের সেবা করছেন সেই গোপাল কি শুদ্ধ বৈষ্ণবের দ্বারা অভিষেক করা আছে? যদি অভিষেক করা না থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু মূর্তি বলে সেটাকে মানা হবে। তা না হলে গোপালকে যদি শুদ্ধ বৈষ্ণবের দ্বারা মন্ত্রের দ্বারা সেটাকে অভিষেক করা হয় তাহলে সেটা মূর্তি থাকে না, সেটা স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার সামনে প্রকট হবে। তাকে ভোগ লাগালে সেটা ভোগ লাগানোর পর প্রসাদ হবে। অবশ্যই আপনি গাজরের ভোগ লাগাতে পারেন সুন্দরভাবে বানিয়ে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এরপরে আপনার প্রশ্ন হয়ে গেল, আপনি পরবর্তীকালে আবার অন্য কোনো প্রশ্ন নিয়ে আমাদের সামনে হাজির হবেন। দু নম্বর প্রশ্ন আমি আপনাদের সামনে নিয়ে আসব। উনি প্রশ্ন করেছেন যে সর্বাণীনাথ, তিনি প্রশ্ন করেছেন যে কবে জন্মদিন আর আছে একটু বলবেন আমাকে, আমাকে যদি বলেন আমি সেখানে যাব। জন্মদিনের ভিডিও আমি ছাড়ি অনেক সময়, সেই ভিডিওর কথা উনি বলছেন যে যদি মন্দিরে কোনো জন্মদিন থাকে আপনি আমাকে বলবেন, আমি যাব। তো আপনাকে আসতে হলে আপনাকে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে হবে। যুক্ত হতে গেলে আপনি আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আপনি কমেন্ট করে কমেন্ট করবেন, সেই কমেন্টের মাধ্যমে আপনি আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে আসতে পারেন। তো কবে হবে সেটা বলতে পারবো না, কিন্তু আপনি আমার ফোন নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। অবশ্যই আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, তার মুখে ভাত দেওয়া হয়নি, আপনি এখানে এসে ভগবানের মহাপ্রসাদ আপনি তার মুখে দিয়ে আপনি জন্মদিন পালন করতে পারেন। অবশ্যই পরবর্তীকালে আমরা আজকাল দেখি বাড়িতে মুখে ভাত করায় তার কিন্তু জন্মদিন দেয়, মানে সুন্দরভাবে ভগবানের প্রসাদ নিবেদন করে তাকে দেওয়া হয় না। মাছ মাংস ডিম বিভিন্ন রকমের অখাদ্য কুখাদ্য তাকে খাওয়ানো হয় জন্মের পর থেকে, সেই যে চললো মৃত্যু পর্যন্ত তা চলবে। সেটা কিন্তু চুরাশি লক্ষ পশু নিতে ঘুরতে হবে। বাচ্চাকে যদি ভগবানের মহাপ্রসাদ দেওয়া হয় পরবর্তীতে সে কিন্তু ভগবানের প্রিয় ভক্ত হতে পারে। তো আপনি আসতে চাইলে আমার ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর না হলে কমেন্ট করে আপনি জানাতে পারেন। ঠিক আছে, সর্বাণীনাথ। আর এখানে লাস্ট প্রশ্ন, তিনি আমার অনেক ভিডিও দেখেন, তিনি হচ্ছেন যে অনেকগুলো ভিডিও, তার মধ্যে একটি প্রশ্ন আমি তার সামনে উনি করেছে, অনেকগুলো প্রশ্নের মধ্যে একটি প্রশ্নই বলবো তাকে, যে রাখি চৌধুরী, আমি পাশে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। রাখি চৌধুরী যদি ভিডিওটা দেখেন তাহলে আমি আপনাকে বলবো যে রাখি চৌধুরী লিখেছেন, প্রভু আপনি আর কবে আসবেন ডোমজুড় ইসকন মন্দিরে, দয়া করে বলুন, যথাযথভাবে আমি ওই দিন যাব। তিনি লিখছেন যে আপনি ডোমজুড় মন্দিরে কবে কবে আসেন, তাহলে উনি আমার সঙ্গে দেখা করবেন। আমি কোনো বড় ব্যক্তি নয় যে আমার সঙ্গে দেখা করতে হবে, যে আপনি আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমি প্রত্যেকটা ভিডিওই বলি যে আমি কখন ডোমজুড় মন্দিরে থাকি। শনিবার রবিবার আমি ডোমজুড় ইসকন মন্দিরে থাকি, আমার সেবা থাকে। আর যদি বড় কোনো প্রোগ্রাম হয়, বড় কোনো অনুষ্ঠান হয়, তখন আমি মন্দিরে থাকি। জন্মদিন বলুন, হ্যাঁ, এই যে সরস্বতী পূজা গেল, ভগবানের ড্রেস সিঙ্গারের জন্য থাকি আমি মন্দিরে। তো শনিবার রবিবার আমার প্রত্যেক সপ্তাহে থাকে মন্দিরে, সেদিন এসে আমার সঙ্গে দেখা করতে পারেন। আপনি কোথা থেকে বলছেন আমি জানি না। তো এই তিনটি প্রশ্ন যে করেছিলেন, প্রশ্ন অনেক আছে, কিন্তু তিনটি প্রশ্নের উত্তর আমি দিলাম। এই তিনজনা ব্যক্তি আমার ভিডিও বেশি দেখে, আর যারা যারা বেশি বেশি দেখতে চান ভিডিও, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভিডিওটা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা প্রশ্ন করবেন একটু সুন্দরভাবে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে উত্তর দেব। তাহলে কিন্তু যদি মনে করুন যে খারাপ প্রশ্ন করছেন, তাহলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। সুন্দর প্রশ্ন করলে আমি সুন্দরভাবে উত্তর দেবো। অনেকে লিখেছেন হরেকৃষ্ণবাবু দণ্ডবাদ প্রণাম, কেমন আছেন, এরকম অনেকে প্রশ্ন করেছেন, সেগুলো আমি দিইনি। অনেক প্রশ্ন তো সেগুলো দেওয়া যায় না। অনেকে লিখেছেন যে অনেক বিষয়ে ভিডিও আমি ছাড়ি তো ইউটিউবে, বিভিন্ন বিষয়ে ভিডিও আমি ছাড়ি। হুম তো একজন লিখেছে যে জয় জয় শ্রীরাম বিষয়ে আমি ভিডিও করেছিলাম, সে লিখেছেন যে হ্যাঁ হরেকৃষ্ণ প্রভু জয় শ্রীরাম, তিনি তার উত্তর দিয়েছেন। অনেক আবার এই জয় শ্রীরাম বিষয়ে অনেক খারাপ খারাপ কমেন্ট করে হিন্দুরা, সেগুলো না করে আপনি এই যে জয় শ্রীরাম আছে না, এই যে ভগবানের নাম, ভগবানের রামচন্দ্রের নাম, এটা কোনো পার্টিগত ব্যাপার নয়, এটা সবাই বলতে পারে। ভগবানের নাম যদি আমরা বলি মুখে, তাহলে সুকৃতি অর্জন হবে।
সুকৃতি অর্জন হবে। তা আমরা সুকৃতি করতে চাইলে আমরা কী করব? ভগবানের দিব্য নাম জপ করব। আমরা বাড়িতে ছোটোখাটো দিব্যনাম, আজকাল দেখছেন বিশ্বের যত লোক আছে, বিশ্বের বিভিন্ন জায়গায় ইসকনের মন্দির আছে। আপনি আমেরিকায় যাবেন, আমেরিকার নিউ বৃন্দাবন চারশো একর জমির উপরে ইসকনের মন্দির স্থাপন করা আছে, রাশিয়াতে আছে, সমস্ত জায়গায় আছে। তো এই বিষয়ে আপনি ডোমজুড় ইসকন মন্দিরে আসুন, যদি কোনো ভগবানকে দান দিতে চান অবশ্যই আমাদের ডোমজুড় মন্দিরে ইসকনে এসে আপনি যোগাযোগ করতে পারেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করুন, এই কমেন্টের উত্তর আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেবো, ঠিক আছে? তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। কেমন হয়েছে আমি জানি না, যে ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্যই, যে যারা কমেন্ট করেছেন তাদের জন্যই ভিডিওটা আজকে বানানো। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি মহামন্ত্রের মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। হরে কৃষ্ণ।